বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই নগর সম্মেলনে উপস্থিত সকলকে জানাই আমার নেতা, গণঅভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক দ্বিতীয় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর, আমি আমার তারুণ্য অধিকার সমৃদ্ধির সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেভাবে যুবকদের অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশের ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনীতি করে যাচ্ছে, আমরাও বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারুণ্যের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের বন্ধনটি একই, আমাদের একটি লক্ষ্য, ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা জানি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব রহমতুল্লাহ, মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম, তিনি এবং আমাদের নেতা ভিপি নুরুল হক নূরের একটি ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম 2021 সালের শুরুর দিকে সাহেব গ্রেপ্তার হওয়ার আগে। সেই ছবিটি আজও আমাদের হৃদয়ে কাড়া মারে। ওই ছবিটি দেখে আমাদের মনে হয়েছিল তৎকালীন সময়ে এই দুটি ব্যক্তি একমাত্র ফেসিবাদ বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করার লক্ষ্যে তাদের কণ্ঠকে জোরদার করেছিল। শায়েখ মামুনুল হকের কণ্ঠ আর ভিপি নুরুল হক নূরের রাজপথের আন্দোলন সমন্বিত হয়ে এই স্বৈরাচার পতনের আন্দোলনকে আরো ত্বরান্বিত করেছে। তাই আমরা মনে করি, আমরা যারা যুব সংগঠন রয়েছি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে বাংলার তারুণ্যকে মুক্তি দেওয়া সম্ভব, বাংলার তারুণ্যের অধিকার আদায় করা সম্ভব। আপনারা ইসলামী রাজনীতি করেন, আমরা ইসলামী রাজনীতি করতে পারি না। আপনারা দিন ও দুনিয়ার রাজনীতি করেন, হয়তো আমরা শুধুই দুনিয়ার রাজনীতি করি, কিন্তু দিন শেষে আমরা সকলে মুসলমান। আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের ধর্ম এক। সেই লক্ষ্যকে ধারণ করে আমি শেষ বক্তব্য রাখছি। আমাদের যুব সংগঠনগুলো আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাতে চাই, আমরা যুবকদের কর্মসংস্থানের লক্ষ্যে বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারুণ্যের 7 দফা প্রস্তাবনা রেখেছে। আমরা এটা ঐক্যবদ্ধভাবে যদি কাজ করতে পারি, তাহলে বাংলাদেশের যে তারুণ্য রয়েছে, যে যুব তারুণ্য রয়েছে, তাদের মুক্তি দেওয়ার লক্ষ্য করে আমরা কাজ করতে পারবো। সকলকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সকালে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।